বর্তমানে অনেকেই ব্যবসা করার আইডিয়া খুঁজছে, কিন্তু কম টাকায় কোন ব্যবসা শুরু করা যায় তা নিয়ে অনেকেই সন্দিহান। আপনিও যদি খুব কম টাকায় বিনিয়োগ করে ব্যবসা শুরু করতে চান, তাহলে এখানে সেই ব্যবসার বিষয়ে বলা হচ্ছে। আপনি মাত্র 20,000 টাকা খরচ করে মাসে লাখ টাকা উপার্জন করতে পারবেন। এখানে বলা হচ্ছে লেমন ঘাস চাষ করার বিষয়ে। এই ঘাস চাষ করে টাকা উপার্জন করা যায়। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাতে লেমন ঘাসের চাষের কথা উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী বলেছিলেন, লেমন ঘাস চাষ করে কৃষকরা নিজেদের আর্থিকভাবে শক্তিশালী করে তুলছে। লেমন ঘাস থেকে পাওয়া তেলের ব্যাপারে ব্যাপক চাহিদা রয়েছে। এই তেল থেকে নানান প্রসাধনী, সাবান, তেল এবং ওষুধ তৈরির কাজে ব্যবহার করা হয়। এই চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কম বৃষ্টিপাতযুক্ত এলাকাতেও এই ঘাস চাষ করা যায়। যদি কোনো ব্যক্তির কাছে 1 হেক্টর জমি থাকে, তবে তিনি লেমন ঘাস চাষ করে 4 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। এই ঘাস চাষ করলে সারের প্রয়োজন নেই, পাশাপাশি বন্য প্রাণীও এই ঘাস নষ্ট করে না। এটি এই চাষের একটি বড় প্লাস পয়েন্ট। একবার ফসল চাষ করলে তা একটানা 5 থেকে 6 বছর চলতে থাকে। কখন লেমন ঘাস চাষ করতে হবে? লেমন ঘাস চাষের উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি থেকে জুলাই। একবার রোপণের পর 6 থেকে 7 বার ফসল তোলা যায়। বছরে 3 থেকে 4 বার ফসল কাটা হয়। লেমন ঘাস থেকে তেল বের করা হয়। এই তেলের দাম বর্তমান বাজারে লিটার প্রতি 1000 থেকে 1500 টাকা পর্যন্ত। লেমন ঘাস নার্সারি বেড প্রস্তুত করার সর্বোত্তম সময় মার্চ থেকে এপ্রিল মাসে। আয় কত হতে পারে? 1 হেক্টর জমিতে লেমন ঘাস চাষ করলে প্রাথমিকভাবে 20,000 থেকে 40,000 টাকা পর্যন্ত খরচ হয়। একবার ফসল লাগানোর পর বছরে 3 থেকে 4 বার ফসল তোলা যায়। 1 হেক্টর থেকে বছরে প্রায় 325 লিটার তেল পাওয়া যায়। তেলের দাম প্রতি লিটার প্রায় 1200 থেকে 1500 টাকা, অর্থাৎ 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা সহজেই আয় করতে পারবেন। তবে বাড়ির উঠোনে আপনি ছোট আকারে এই ঘাস চাষ করতে পারেন। বর্তমানে অনেকেই ব্যবসা করার আইডিয়া খুঁজছে, কিন্তু কম টাকায় কোন ব্যবসা শুরু করা যায় তা নিয়ে অনেকেই সন্দিহান। আপনিও যদি খুব কম টাকায় বিনিয়োগ করে ব্যবসা শুরু করতে চান, তাহলে এখানে সেই ব্যবসার বিষয়ে বলা হচ্ছে। আপনি মাত্র 20,000 টাকা খরচ করে মাসে লাখ টাকা উপার্জন করতে পারবেন। এখানে বলা হচ্ছে লেমন ঘাস চাষ করার বিষয়ে। এই ঘাস চাষ করে টাকা উপার্জন করা যায়। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাতে লেমন ঘাসের চাষের কথা উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী বলেছিলেন, লেমন ঘাস চাষ করে কৃষকরা নিজেদের আর্থিকভাবে শক্তিশালী করে তুলছে।